মুসলমান, আজকে পৃথিবীর কিছু দুর্বল মুসলমানরা ইসরায়েলকে ভয় পায়, আমেরিকাকে ভয় পায়, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ কোরআনের মধ্যে কি বলছেন? বলবো বলবো। আল্লাহ কোরআনে বলছেন, আল্লাহর কথা সত্য নাকি আমেরিকার কথা সত্য? আল্লাহর কথা সত্য নাকি কাফের মুশরিকদের কথা সত্য? আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ বলছে, মুসলমান মুমিনরা, তোমরা কখনো কাফেরদেরকে বন্ধু রূপে গ্রহণ করো না। কাফেররা কখনো মুমিনের বন্ধু হতে পারে না। আমেরিকা কখনো মুসলমানের বন্ধু না। ভারত কখনো মুসলমানের বন্ধু না। মিস্টার বাইডেন মুসলমানের বন্ধু হতে পারে না। মিস্টার মোদি মুসলমানের বন্ধু হতে পারে না। ঠিক কিনা বলে?
এখন শুনুন, এখন।